দোস্ত, আমি তো একটা জমি কিনেছি, তো জমিটি তোমার দেখাইনি, তো ওখানে ধান লাগাইনি আছে, তো দেখতে হবে ধান কাটা যায় নাকি। ঠিক আছে, চলো জমিটা তোমার দেখাই।
ঠিক আছে, চলো দেখি।
দোস্ত, এই যে আমার জমি, বুঝছো?
হ্যাঁ, তো তুই যে কেবল বললি যে ধান কাটাবি, তো ধান তো কাটছে ওই যে সব।
এই কিরা কিরা আমার জমি ধান কাটে কিরা?
থাম থাম, তোমার জমি মানে? এই জমি আমি সেই কবে কিনেছি, কি ধান তো আমি 3-4 বার খাই ফেলাচ্ছি, আবার আমি ধান লাগাইছি, ধান কাটছি, আর তোমার জমি হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, আমার জমি ধান কাটাচ্ছেন কি? আমি আমার জমি আপনি ধান কাটাচ্ছেন কে?
থামো, জমিটা আমার, আমি ধান কাটাবো না তো তুমি কাটাবা নাকি?
হ্যাঁ, আমি এক মাস আগে ধান সহকারে জমি কিনেছি, আর আপনি কিভাবে ধান কাটান?
এক বছর আগে আমি জমি কিনে একবার ধান খাবো আমার হয়ে গেছে। এই যে এই জমিগুলো, এই পাশের জমিটা, হ্যাঁ, এই সব যে জমিগুলো আছে এইগুলাই, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এইটা এখানে
আচ্ছা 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 আচ্ছা, এই জমিগুলো না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখানে ফ্যাক্টরি করবো আমি। হ্যাঁ, এই জন্য তো আসলাম। আচ্ছা ভাই, ওদিক কি হয়েছে ভাই? চলেন তো আসেন, দেখে আসি তো, আসেন তো।
কি হয়েছে চলেন তো দেখি।
এই জমি আমি এক মাস আগে কিনেছি, আপনি কার কাছ থেকে কিনেছেন?
আমি তো এক বছর আগেই কিনেছি ভাই, আমি এক বছর আগে এই জমিটা কিনেছি।
ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
কার কাছ থেকে কিনেছেন আপনি?
আমি ভাই সুজনের কাছ থেকে কিনেছি এক বছর আগে জমি।
সুজন, ওই ভাই, এই যে এই ভাইয়ের নাম তো সুজন, দেখেন তো এই সুজন নাকি?
হ্যাঁ, আসেন আসেন আসেন, এদিকে
এই ভাই এদিকে আসেন তো।
এদিকে আসেন আপনি।
হ্যাঁ ভাইয়া, ভাই এক বছর আগে এই জমিটা আমি কিনেছিলাম না আপনার কাছ থেকে?
হ্যাঁ, আপনার কাছে শিওর বিক্রি করছি।
এই ভাই, এই জমিটা আমার কাছে এক মাস আগে বিক্রি করেন।
হ্যাঁ, আপনার কাছেও বিক্রি করছি।
আমারও দেখাইতে নিয়ে আইছেন, এর কাছে
হ্যাঁ, আমার জমি আমি 100 বার বিক্রি করতে পারি, আপনার সমস্যা কি?
তা আমি ওর কাছে বেচছেন, ওর কাছে পাচ্ছেন, একটাই জমি আবার আমার কাছে দেখাইতে আইছেন।
জমি পাইছেন ভাই, আপনি জমি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জমিতে কাটছি ধান।
হ্যাঁ, তাহলে আপনারাও পাবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ, তা আমার তো এটা দেখাইতে নিয়ে আইছেন আপনি।
জমি তো সবার কাছে বিক্রি করবো আমি একদম।
না না ভাই, আপনি ভাই সবার সাথে চিটারি করছেন ভাই।
ফুল দালালি ভাই, আমার
এই ধর শালা।
না ভাই,
জমি।
হ্যাঁ,
শোনেন শোনেন ভাই, শোনেন বলি, শোনেন।
হ্যাঁ ভাই বলেন, এর কোনো ছাড় নাই।
এই মিয়া, কি শোনা?
না না না,
না না
আরে না।
এর জমি সবার।
And nobody, nobody, nobody knows.